সুরা ইউনুস আয়াত এক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম র, এগুলো হিকমাপূর্ণ কিতাবের আয়াত। আমরা সূরা ইয়াসিনেও দেখেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়াসিন অল কুরআনিল হাকিম, এই হিকমতপূর্ণ কুরআনের শপথ। সূরা ইউনুসের প্রথম আয়াতেও আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এগুলো হচ্ছে এই হিকমাপূর্ণ কিতাবের আয়াত। এই হিকমা, হিকমত, এই বিষয়গুলোকে অনেক আবু জেহেল বাহিনী হাদিস বা সুন্নাহ নামে অভিহিত করে থাকে। কিন্তু আমরা যদি সূরা বানী ইসরাইলের বাইশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ি, আমরা বুঝতে পারবো যে হিকমা বলতে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন। এই হিকমা, এই সুন্নাত, সুসংবাদ, সতর্কবাণী সব কিছুই এই কিতাবের মধ্যে রয়েছে। দু নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটা কি মানুষের জন্য আশ্চর্যের বিষয় যে আমি তাদের মধ্য থেকে এক ব্যক্তির নিকট ওহী প্রেরণ করেছি যে তুমি মানুষকে সতর্ক করো এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করো যে তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। কাফিররা বলে, এ তো স্পষ্ট জাদুকর। আসলেই মানুষের জন্য এটা খুবই আশ্চর্যের বিষয় যে আমাদের মতোই একজন মানুষের নিকট আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করেন, কুরআন নাজিল করেন, তাওরাত নাজিল করেন, ইনজিল শরীফ নাজিল করেন, জাবুর নাজিল করেন। এটা মানুষের জন্য খুবই আশ্চর্যের বিষয়। মানুষ কখনো চায় না যে হুবহু তাদের মতোই একজন হাত পা চোখ কান বিশিষ্ট একজন মানুষের কাছে আল্লাহর ওহী নাজিল হবে। মানুষ চায় ওহী নাজিল হবে এমন একজন মহামানবের কাছে যে মানুষ হবে না, সে হবে ফেরেশতা টাইপ কিছু, সে হবে নূরের তৈরি, সে অন্য সব মানুষের মতো মরে গেলেও মরে যাবে না, সে কবরেও জিন্দা থাকবে, সে নূর দিয়ে তৈরি হবে, সে কবরে জিন্দা থাকবে, সে আকাশে উড়ে উড়ে গিয়ে ঈশ্বরের সাথে বা আল্লাহর সাথে দেখা করে আসবে, সে গায়েব জানবে, সে অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু বলে দেবে। তার শরীরে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো মানুষের যৌন শক্তি থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আপনার আমার মতো হাত পা চোখ কান বিশিষ্ট সাধারণ একজন মানুষের কাছেই ওহী প্রেরণ করেছেন এবং সেই ওহী প্রেরণ করে সেই সাধারণ মানুষকে অসাধারণভাবে মহিমান্বিত করেছেন। আর এজন্যই যুগে যুগে মানুষ হয়েছে আশ্চর্য যে তুমি তো আমাদের মতোই একজন মানুষ। নুহ নবীকে তার কওম যে কথা বলেছে, মুসা নবীকে তার কওম যে কথা বলেছে, ইব্রাহিম নবীকে তার কওম যে কথা বলেছে, লূত নবীকে, ঈসা নবীকে, প্রত্যেক নবীকেই তার কওম একই কথা বলেছে যে তোমার কাছে কেন ওহী নাজিল হবে, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। কিন্তু এই ওহী প্রাপ্তির পর এই নবী এবং রাসূলরা মানুষকে কি ঈমান আনতে বাধ্য করেছেন, মুসলিম হতে বাধ্য করেছেন? তাদের উপর কি তলোয়ার ধরেছেন, অস্ত্র ধরেছেন যে হ্যাঁ তোকে মুসলিম হতেই হবে, তা না হলে তোকে আমি খুন করে ফেলবো, মেরে ফেলবো, কালেমার পতাকা সারা পৃথিবীতে ওড়ানোর আগ পর্যন্ত আমাকে যুদ্ধ করতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন? মোটেই তা নয়। এই আয়াতে পরিষ্কার, এই নবী এবং রাসূলদের প্রতি ওহী প্রেরণ করার পর ফার্স্ট যেই কাজ তাদের উপর বাধ্যতামূলক করা হয়েছে সেটা হচ্ছে তুমি মানুষকে সতর্ক করো। প্রত্যেক নবী এবং রাসূল ওহী প্রাপ্তির পর যে কাজটা ফার্স্ট করেছেন সেটা হচ্ছে মানুষকে তিনি জাহান্নামের কঠোর আযাব সম্পর্কে সতর্ক করেছেন। এরপরে এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করো। সেকেন্ড কাজ যেটা করেছেন সেটা হচ্ছে মুমিনদেরকে সুসংবাদ প্রদান করেছেন। কিসের সুসংবাদ? এই আয়াতের শেষের দিকে বলা আছে যে তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। আর উচ্চ মর্যাদার আধ্যাত্মিক অর্থ তো আমরা বুঝি, সেটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস প্রাপ্তি। তো মুমিনদের যে এই সুসংবাদ প্রদান করা হয় যে তাদের জন্য রয়েছে জান্নাত বা তাদের জন্য রবের কাছে রয়েছে উচ্চ মর্যাদা, এই মুমিন কারা? এই বিষয়টাও আমাদের বুঝতে হবে। আমরা আমানু, মুমিন, মুসলিম সব কিছু গুলিয়ে ফেলি। মুমিন কারা এর সবচেয়ে চমৎকার ডেফিনেশন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সূরা আনফালের দু থেকে চার নম্বর আয়াতে। প্রথম শর্তই হচ্ছে যে আল্লাহ বলছেন মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়। মুমিনের ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহকে যখন স্মরণ করা হয় তখন তাদের অন্তর, তাদের হৃদয় কেঁপে ওঠে, ভীত হয়ে ওঠে। অথচ আপনার আমার মতো সাধারণ মানুষদের সামনে যখন আল্লাহর কথা স্মরণ করা হয় আমাদের অন্তর কাঁপে না, ভীত হয় না। বুঝতে হবে আমরা এখনো মুমিন হতে পারিনি। আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে। চোখ বন্ধ করে একবার ভেবে দেখুন তো, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত, এই কুরআনের বাণী যখন আপনার সামনে পাঠ করা হয় তখন কি আপনার ঈমান বৃদ্ধি হয়? কখনো হয় না। আপনার ঈমান তখনই বৃদ্ধি হয় যখন আপনাকে কবর আযাবের কাহিনী বলা হয় হাদিস শরীফ থেকে। আপনার ঈমান তখনই বৃদ্ধি পায় যখন সাহাবীদের, তাবে তাবেঈদের লাইফ হিস্টোরি আপনার সামনে আলোচনা করা হয়। আপনার ঈমান তখনই বৃদ্ধি পায় যখন মিরাজের কাহিনী, সেখানে জাহান্নামের আযাবের কাহিনী, জান্নাতের বাহাত্তর হুরের কাহিনী আপনাকে বলা হয়, যেগুলোর একটা ডিটেলসও পবিত্র কুরআনে নেই, আল্লাহর আয়াতসমূহে নেই। সেই হুজুর শরীফ থেকে যখন আপনাকে বলা হয় তখন আপনার ঈমান বৃদ্ধি পায়। কিন্তু আল্লাহর কোরআন থেকে যখন পড়া হয়, আল্লাহর আয়াত যখন আপনার সামনে পাঠ করা হয়, তখন আপনার ঈমান বৃদ্ধি পায় না। কিন্তু যদি আপনি মুমিন হতেন, এটা অবধারিত যে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতসমূহ যখন আপনার সামনে পাঠ করা হতো, তখন আপনার ঈমান বৃদ্ধি পেত। আর কি করে যারা মুমিন? এই আয়াতের শেষ অংশেই বলা হয়েছে, যারা তাদের রবের উপরেই ভরসা করে, যারা সত্যিকার অর্থে মুমিন, তাদের ভরসাস্থল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তারা কোনো ইমাম মেহেদির আশায় বসে থাকে না, তারা ঈসা নবীর আশায় বসে থাকে না, জামানার মুজাদ্দিদের আশায় বসে থাকে না। বিপদ আপদ বালা মুসিবতে, যে কোনো সংকটে, দুর্যোগে বা যে কোনো ভবিষ্যতের সুখের জন্য তারা কোনো পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব বা কারো মাজারের উপর ভরসা করে না। তারা ভরসা করে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। তিন নম্বর আয়াতে বলা হচ্ছে যে যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে। চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন তারাই প্রকৃত মুমিন। এবার আপনি চোখ বন্ধ করে ভেবে দেখুন আপনি প্রকৃত মুমিন হতে পেরেছেন কিনা। আমরা চলে যাই সেই সূরা ইউনুসের দু নম্বর আয়াতে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী রাসূলদের ফার্স্ট কাজ হচ্ছে তারা মানুষকে সতর্ক করবে এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করবে। তাহলে আমরা বুঝতে পারলাম মুমিন কারা। যদি আপনি সত্যিকার অর্থেই প্রকৃত মুমিন হতে পারেন সূরা আনফালের চার নম্বর আয়াত অনুযায়ী, আপনার জন্য রবের নিকট রয়েছে উচ্চ মর্যাদা। তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, তারপর আরশে উঠেছেন। এই আয়াতটার বাংলা অনুবাদ দুটো ভুল করা আছে। প্রথম ভুলটা হচ্ছে যে ছয় দিনে বলা হচ্ছে, কিন্তু আরবিতে এখানে আছে আইয়াম। আমরা জানি দিনের আরবি হচ্ছে নাহার আর রাতের আরবি হচ্ছে লাইল, আর আইয়াম মানে হচ্ছে পর্যায় বা ধাপ বা স্টেপ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানসমূহ জমিন সৃষ্টি করেছেন ছয়টি ধাপে বা ছয়টি স্টেপে, মোটেই ছয়টি নাহারে বা ছয়টি দিনে নয়। তারপর আরশে উঠেছেন। এই আরশেরও ভুল অনুবাদ বা ভুল ব্যাখ্যা করা হয়েছে। আরশ বলতে আমরা অনেকেই সিংহাসন মনে করি, কিন্তু এই আরশ মোটেই এমন কোনো চেয়ার বা সিংহাসন নয় যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈশ্বর বা জরথুস্ট্রদের সেই ভগবানের মতো বসে থাকে। আরশ হচ্ছে, আমরা বলি না শেখ হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, এরশাদের গদিতে আগুন জ্বালো একসাথে। এই যে শেখ হাসিনা বা এরশাদের যে গদি, ক্ষমতার যে সিংহাসন, এটা কি মিন করা হয়েছে? এখানে সেই চেয়ার না, ক্ষমতার যেই প্রভাব প্রতিপত্তি সেটাকেই মিন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীর যে ক্ষমতার মসনদ, যে একচ্ছত্র আধিপত্য, সেটাই ক্যাপচার করেছেন, সেটাই বোঝানো হয়েছে এখানে। তিনি সব বিষয়ে পরিচালনা করেন। Everything in this world is run by Allah রাব্বুল আলামিন। তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই।
আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। এখানেই আমরা একটা ভুল বুঝি। আমরা মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া যেহেতু কেউ সুপারিশ করতে পারে না, এই এই অনুমতিটা আল্লাহ রাব্বুল আলামিন নবী, রাসূল, পীর, ওলি, আউলিয়া, গাউস, কুতুব এদেরকেই সম্ভবত দেন এই অনুমতিটা। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে যে এই সুপারিশ করার অনুমতি দেন তিনি আমাদের সাথে যে ফেরেশতা থাকে সেই ফেরেশতাদের। তো এই অনুমতি যে আল্লাহ রাব্বুল আলামিন দেন সুপারিশ করার, এই সুপারিশ কি কবুল করেন আল্লাহ রাব্বুল আলামিন? মোটেই না। সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা সেই দিনের ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কারো দ্বারা বিন্দু মাত্র উপকৃত হবে না এবং কারো সুপারিশ কবুল করা হবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না। পরিষ্কারভাবে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে কারো সুপারিশই কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। সেই ফেরেশতারা সুপারিশ করতে পারে, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেবেন, কিন্তু সেই সুপারিশ কখনো কবুল করা হবে না, অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণ করা হবে না। সেটা সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন। এবং কারো কাছ থেকে কোনো বিনিময়ে নেওয়া হবে না, আর তারা সাহায্য প্রাপ্ত হবে না। একশো তেইশ নম্বর আয়াতে একই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আর তোমরা ভয় করো সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময়ে গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না, কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না। সূরা বাকারার দুশো চুয়ান্ন আয়াতে আল্লাহ বলছেন যে হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করো সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচাকেনা, না কোনো বন্ধুত্ব, আর না কোনো সুপারিশ। এই আয়াতেও পরিষ্কার যে সেই হাসরের মাঠে কোনো সুপারিশ থাকবে না। যদিও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের অনুমতি দেবেন সুপারিশ করার, কিন্তু সেই সুপারিশও সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে কবুল করা হবে না, গ্রহণ করা হবে না, একসেপ্ট করা হবে না। আর নবী, রাসূল, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব সম্পর্কে যারা মিথ্যে ধারণায় বসে আছেন যে তাদের পীরেরা, তাদের নবীরা, তাদের রাসূলরা, তাদের গাউস কুতুবরা সুপারিশ করে পার করে সেই জাহান্নামের আগুন থেকে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। সূরা আনামের একান্ন নম্বর আয়াত তার জলজ্যান্ত উদাহরণ। আল্লাহ বলছেন, আর এ দ্বারা মানে এই কুরআন দ্বারা তুমি তাদেরকে সতর্ক করো, ওইসব লোককে ভীতি প্রদর্শন করো যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের কাছে এমন অবস্থায় সমবেত করা হবে যেখানে তিনি ছাড়া তাদের কোনো সাহায্যকারী থাকবে না, আর না থাকবে কোনো সুপারিশকারী। পরিষ্কার করে আল্লাহ বলে দিচ্ছেন যে সেই দিন সম্পর্কে তুমি এই কুরআনের সাহায্যে তাদের ভীতি প্রদর্শন করো, ভয় প্রদর্শন করো, সতর্ক করো সেই দিন সম্পর্কে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তাদের কোনো সাহায্যকারী থাকবে না, আর কোনো সুপারিশকারী থাকবে না। এবং তার পরের আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন যে তাদের কোনো হিসাব তোমার উপর নেই এবং তোমার কোনো হিসাব তাদের উপর নেই। মানে আপনার আমার কোনো হিসাব নবী রাসূলদের উপর নেই, নবী রাসূলদের কোনো হিসাবও আপনার আমার কাছে আল্লাহ চাইবেন না। এরপরও যদি আপনি পীর ওলিয়া উলিয়া গাউস কুতুব নবী রাসূলদের আশায় বসে থাকেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনার আমল ছাড়া, আপনার ঈমান ছাড়া আর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া হাসরের মাঠে আপনার কিছুই থাকবে না। Nothing will help you and nothing will rescue you from the fire of hell. আমরা সূরা ইউনুসের সেই চার নম্বর আয়াতে, তিন নম্বর আয়াতে ফিরে যাই। তো আল্লাহ বলছেন যে তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই, এমন আল্লাহ হচ্ছেন তোমাদের রব, অতএব তোমরা তার ইবাদত করো। তবুও কি তোমরা বোঝো না? তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমাদের সকলকে তারই দিকে ফিরে যেতে হবে। এই একই ধরনের আয়াত আমরা সূরা বাকারার দুশো তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন আয়াতে পড়েছিলাম যে এই পৃথিবীতে আপনার আমার আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন এবং এই পরীক্ষার মধ্যে আমাদের কখনো অভাব দিয়ে, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো দুঃখ কষ্ট রিজিকের সংকোচন দিয়ে আমাদের পরীক্ষা করা হবে। এবং এই দুঃখ দারিদ্র্য অভাব কষ্ট বেদনা সব কিছুর মধ্যেও যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, সবেরিন করতে পারি এবং বলতে পারি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমরা ফিরে যাব, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি সালাওয়াত করেন। আমাদের জন্য রয়েছে সুসংবাদ, আমাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই চার নম্বর আয়াতে আমরা একই বিষয় দেখতে পাচ্ছি যে আল্লাহ বলছেন যে তোমাদের সকলকে তারই দিকে ফিরে যেতে হবে। আল্লাহর ওয়াদা সত্য, নিশ্চয়ই তিনি প্রথমবার সৃষ্টি করেছেন, অতঃপর তিনি পুনর্বার সৃষ্টি করবেন, যাতে এরূপ লোকদের যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদেরকে ইনসাফ মতো প্রতিফল প্রদান করেন। আর যারা অবিশ্বাসী তারা পান করার জন্য পাবে উত্তপ্ত পানি এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তাদের কুফরির কারণে। আমরা সূরা মুলকের দু নম্বর আয়াতে আমরা একই বিষয় দেখতে পাই। আল্লাহ বলছেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু হুয়াল আজিজুল হাকীম, যে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন আমলের দিক থেকে, কর্মের দিক থেকে আমরা কে উত্তম, কে ভালো কাজ করি। এখানেও আল্লাহ তাই বলছেন যে যেন আমরা যারা ভালো কাজ করি, ঈমান আনি, তাদেরকে তিনি ইনসাফ মতো প্রতিফল দিতে পারেন। আর আমরা তো জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইনসাফ মতো প্রতিফল হচ্ছে যদি আমরা ঈমান আনি ও সৎকর্ম করি, সেটা হচ্ছে জান্নাত। আর যদি আমরা এ কাজ না করি, ঈমান না আনি অথবা সৎকর্ম না করি, অথবা দুটোর একটাও না করি, অথবা দুটোই না করি, আমাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়াবহতম শাস্তি। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় এবং চাঁদকে আলোময়, আর তার জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল, যাতে তোমরা জানতে পারো বছরের গণনা এবং সময়ের হিসাব। আল্লাহ এগুলো অবশ্যই যথার্থভাবে সৃষ্টি করেছেন। জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। আমরা যারা জাকির নায়েকের ভিডিও দেখেছি বা শুনেছি তারা জানি যে এই সূর্যকে দীপ্তিময়, চাঁদকে আলোময় এটা করা হয়েছে। সূর্যের হচ্ছে নিজস্ব আলো, চাঁদের হয়েছে চাঁদের রয়েছে প্রাপ্ত আলো। তো সেই দিকে যাব না। আল্লাহ এখানে আর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে তার জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল। আমরা এখন বিজ্ঞানের আধুনিক যুগে খুব ভালো করেই জানি যে এই সূর্য সেও কিন্তু গ্যালাক্সিকে লক্ষ্য করে মঞ্জিল করে ঘুরতে থাকে, আবার সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে তার যতগুলো গ্রহ রয়েছে সেই গ্রহগুলো, এবং গ্রহের যে উপগ্রহ রয়েছে, যেমন পৃথিবীর উপগ্রহ রয়েছে চাঁদ, সেই চাঁদ আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। সবারই রয়েছে মঞ্জিল। তো কেন এই চাঁদ পৃথিবীকে লক্ষ্য করে ঘোরে বা মঞ্জিল করে ঘোরে বা সূর্য ঘুরতে থাকে? এর মধ্যেই রয়েছে দিন রাতের আবর্তন, আহ্নিক গতি, বার্ষিক গতি, জোয়ার ভাটা, কত কিছু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরিষ্কার করে বলে দিচ্ছেন যে যাতে তোমরা জানতে পারো বছরের গণনা, এটা হচ্ছে বার্ষিক গতি। এই সূর্য যদি না ঘুরতো বা সূর্যকে কেন্দ্র করে যদি পৃথিবী না ঘুরতো, যদি এই বার্ষিক গতি না থাকতো, তাহলে এই বারো মাসে বছর এই গণনাটা কিন্তু আমরা করতে পারতাম। আর হচ্ছে সময়ের হিসাব, এই চাঁদ আর সূর্যের মাধ্যমে কিন্তু আমরা সময়েরও হিসাব করতে পারি। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা সব কিছুই আমরা অ্যাকাউন্ট করতে পারি, হিসেব করতে পারি। আল্লাহ এগুলো অবশ্যই যথার্থভাবে সৃষ্টি করেছেন, আসলেই যথার্থভাবে। যদি সূর্যটা আরেকটু কাছে নিয়ে আসতেন তাপমাত্রা অনেক বেড়ে যেত, আমরা পুড়ে যেতাম। যদি আরও দূরে নিয়ে যেতেন পৃথিবী হয়তো ঠান্ডায় বরফ হয়ে যেত, অথবা সূর্য বা চন্দ্র বা পৃথিবীর ঘূর্ণন যদি আরও দ্রুত বেগে হতো অথবা আরও স্লোলি হতো, সবকিছুই ওলট পালট হয়ে যেত। এজন্যই আল্লাহ বলেছেন যে এগুলো যথার্থভাবে সৃষ্টি করেছেন জ্ঞানী সম্প্রদায়ের জন্য। তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। আমরা যদি এই চন্দ্র, সূর্য, পৃথিবী, আহ্নিক গতি, বার্ষিক গতি, মাধ্যাকর্ষণ শক্তি, অভিকর্ষ শক্তি এগুলো নিয়ে একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, এই যে প্রতি সেকেন্ডে হাজার মাইল বেগে এই পৃথিবী ঘুরছে, সূর্য ঘুরছে, তারপরও আমরা স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারি, বসে থাকতে পারি, এগুলো নিয়ে যদি আমরা একটু ভাবি, আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা সম্পর্কে, ক্ষমতা সম্পর্কে আমরা আশ্চর্য হয়ে যাব।
এজন্যই আল্লাহ বলেছেন যে জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। যদি আমরা জ্ঞান খাটাই, এলেম খাটাই, আমাদের বিবেক কাজে লাগাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, মহত্ব, পরাক্রমশীলতা সম্পর্কে আরও বেশি জানতে পারবো, আরও বেশি আমরা আল্লাহমুখী হতে পারবো। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই রাত ও দিবসের বিবর্তনে এবং আসমানসমূহ ও জমিনে যা আল্লাহ সৃষ্টি করেছেন তাতে বহু নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা তাকওয়া অবলম্বন করে। এই যে রাত হয়, দিন হয়, এর যে বিবর্তন হয়, আহ্নিক গতি, বার্ষিক গতি, আসমান জমিনের সৃষ্টি, ফিজিক্স নিয়ে যদি আমরা একটু পড়াশোনা করি, সত্যি সত্যি আমরা হাজারো লক্ষ নিদর্শন দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিনের। যদি আমরা তাকওয়া অবলম্বন করি, আমাদের ঈমান আরও বেশি বৃদ্ধি পাবে। সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা আমার সাক্ষাতের আশা রাখে না এবং দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট আছে ও তা নিয়ে পরিতৃপ্ত রয়েছে, আর যারা আমার নিদর্শনাবলী হতে গাফেল। এই যে আল্লাহর সাক্ষাতের আশা রাখে না, এটা আসলে সঠিক অনুবাদ হয়নি। প্রকৃত অনুবাদ হচ্ছে যে আমরা আসলে ভুলেই যাই যে আল্লাহর সাথে আমাদের একদিন সাক্ষাৎ হবেই হবে। এই পৃথিবীতে আমরা যা কিছু করছি, করব, করেছিলাম, সব কিছুর হিসাব পাই টু পাই আল্লাহর কাছে আমাদের দিতে হবে। এই সাক্ষাতের দিনটা আমরা ভুলে যাওয়ার কারণেই দুনিয়ার মোহ মায়ায় আটকে পড়ি, লোভ লালসায় মত্ত হয়ে পড়ি। যদি এই মালিকি ইয়াউমিদ্দিন সম্পর্কে আমরা সব সময় সতর্ক থাকি, সচেতন থাকি, কোনো পাপ, কোনো লোভ, কোনো মোহ আমাদের আঁকড়ে ধরতে পারে না। আমরা দুনিয়ার জীবন নিয়ে তখন আর সন্তুষ্ট থাকতে পারি না, পরিতৃপ্ত থাকতে পারি না। আমরা তখন আল্লাহ ওয়ালা হয়ে যাই, আল্লাহমুখী হয়ে যাই। আখিরাতের কামাই রুজির জন্য আমাদের জীবন, আমাদের জান মাল উৎসর্গ করে দেই। এজন্যে আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন, যারা আমার আয়াত সম্পর্কে একেবারে উদাসীন, একেবারে গাফেল। আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এরূপ লোকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, তাদের কৃতকর্মের কারণে। যদি আমরা এই দুনিয়া নিয়েই, এই পৃথিবী নিয়েই সন্তুষ্ট থাকি, পরিতৃপ্ত থাকি, আর আখিরাতের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের কথা ভুলে যাই, ওই সম্পর্কে আমরা গাফেল থাকি, উদাসীন থাকি, আমাদের পরিণতি কি হবে? আট নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন যে আমাদের পরিণতি হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে যা। নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে, ভালো কাজ করে, সৎ কর্ম করে, তাদের রব ঈমানের কারণে তাদেরকে পথ দেখাবেন, হিদায়েতের পথ। তাদের রব তাদেরকে লক্ষ্যস্থলে মানে জান্নাতে পৌঁছে দেবেন। তাদের ঈমানের কারণে শান্তির উদ্যানসমূহ, জান্নাতসমূহে তাদের বাসস্থানের তলদেশ দিয়ে নহরসমূহ বইতে থাকে। এই পবিত্র কুরআনের বেসিক ফান্ডামেন্টাল বিষয়টাই আমরা এখানে দেখতে পাই, সেটা হচ্ছে যারা ঈমান আনবে আর সেই ঈমানের পাশাপাশি নেক কাজ করবে বা ভালো কাজ করবে বা সৎ কাজ করবে, তাদের ফাইনাল ডেস্টিনেশন হবে জান্নাত।
সে কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের নয় নম্বর আয়াতে আমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছেন, আবারও স্মরণ করিয়ে দিচ্ছেন। দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেখানে তাদের কথা হবে, হে আল্লাহ তুমি পবিত্র মহান, এবং তাদের অভিবাদন হবে সালাম, আর তাদের শেষ কথা হবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর যিনি সকল সৃষ্টির রব। আমরা যখন জান্নাতের উত্তরাধিকারী হব, যখন জান্নাতে প্রবেশ করব, তখন আমরা কি বলবো? হে আল্লাহ তুমি পবিত্র মহান। আর আমরা একজন আরেকজনকে কিভাবে অভিবাদন দেব সেটাও আল্লাহ শিখিয়ে দিচ্ছেন বা অগ্রিম বলে দিচ্ছেন যে সেটা হবে সালাম। আমরা একজন আরেকজনকে শুধু বলবো সালাম। আমাদেরকে বিশাল সালাম শেখানো হয় হুজুর শরীফ থেকে, কিন্তু না, পবিত্র কুরআন আমাদের শেখাচ্ছে যে জান্নাতে আমরা একজন আরেকজনকে অভিবাদন করব জাস্ট সালাম এভাবে। আর শেষ কথা হবে কি? জান্নাতে যখন আমরা যাব আমাদের শেষ কথা হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।